হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Naturally Nafisa. অনেক দিন পরে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা উইকেন্ড ভ্লগ। এটা ছিল কোরবানি ঈদের পরের একটা রবিবার। আজকে আমি কুরবানির মাংস রান্না করেছি। গত ভ্লগে আপনারা দেখেছেন যে আমরা এখানে কিভাবে কুরবানি দেই, কুরবানির মাংস আমি পেয়েছি কিন্তু ছয় দিন পরে। এটা তার পরের আবার একটা উইকেন্ড। আজকে সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছে, একদম বাজ পড়ছে, মানে বজ্রপাতও হচ্ছে। তো এরকম বাজ পড়তে পড়তে হঠাৎ করে কারেন্টটা চলে গেল। কানাডায় এখানে কারেন্ট যদি না থাকে আমাদের জীবনযাত্রা যে কি অসহায়, মানে আমরা একদম পঙ্গু হয়ে যাই। আজকের ব্লগে সেটাই আপনাদের সাথে গল্প করব, কারণ আমাদের বাসায় সব কিছু তো এই ইলেকট্রিসিটিতেই চলে, স্পেশালি এই অ্যাপার্টমেন্টগুলোতে। কথা বলতে বলতে আপনাদেরকে কিন্তু আমার ব্যালকনি গার্ডেনটাও দেখিয়ে ফেললাম। হ্যাঁ, মে মাসে এবার আমি আমার বারান্দায় ছোট্ট একটা গার্ডেনের মতো করেছি। সামার টাইমে সবাই এখানে কম বেশি গার্ডেনিং করে। আমার বারান্দায় একটু এক ফালি জায়গা আছে, তো সেখানে এবার আমি করেছি। তো কোথা থেকে গাছ কিনেছি, কিভাবে এই টপ পটগুলো বা টবগুলো রেডি করেছি, তারপরে কিভাবে পটগুলো ঝুলিয়েছি বারান্দায়, সব কিছু ইনশাল্লাহ ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আমি ভিডিও করে রেখেছি, জাস্ট এডিট করার সময়ের অভাবে দিতে পারছি না। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো how to set up a budget friendly balcony or patio garden. যারা কানাডায় নতুন এসেছেন বা আসবেন তাদের জন্য আশা করি উপকারী হবে, কারণ গত বছরের থেকে এই বছর আমি আলহামদুলিল্লাহ বেশ কম দামেই অনেকগুলো গাছ লাগাতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ বেশ ভালো ফুল আসছে। কারণ এই যে এখন তো জুন মাস প্রায় শেষ, জুলাই মাস চলে আসছে, মে মাসে কিন্তু আমি সেট আপ করেছিলাম ব্যালকনি গার্ডেন বা যে কোনো গার্ডেন সেট আপ করার বেস্ট টাইম হলো এপ্রিলের শেষ থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত। ইনশাল্লাহ একটা সেপারেট ব্লগে সব কিছু গল্প করব, আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে গত বছর এবং এই বছরে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, তো কিছু করার নাই, কারেন্ট নাই, তো আমি বারান্দায় বসে বসে ঈদের সেমাই আর ফিরনি খাচ্ছিলাম এবং রিল্যাক্স করছিলাম। আজকে রবিবার, আমার বাসার তেমন কোনো কাজ নাই, গতকালকেই সমস্ত ক্লিনিং অ্যান্ড অল করে রেখেছি, তো আজকে একদম ফ্রি আছি আমি। তো হঠাৎ করে আমার একটা ফ্রেন্ড ফোন করলো, ও আসবে, তো কারেন্টও চলে এসেছে আলহামদুলিল্লাহ। তিনবার আসা যাওয়া করলো, তারপরে চলে আসলো। যদি ওরা বলতেছিল যে দশটার সময় আসবে, আমার তো একদম মাথায় গরম, কারণ আমার কোনো প্রিপারেশন ছিল না। তারপরে চলে এসেছে বিকাল পাঁচটার মধ্যেই। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখন একটা পোলাওয়ের মতো রান্না করছি। এখানে মুগ ডাল দিয়ে এটা করে, কিন্তু আমি মুগ মসুর দুটাই দিয়েছি, বাট পোলাওয়ের মতো প্রিপারেশন। আর গরুর মাংসটা গতকালকে ম্যারিনেট করে রেখেছিলাম অ্যান্ড আজকে বসিয়ে দিলাম। গতকালকেই কিন্তু মাংস পেয়েছি আমার লাস্ট ব্লগ থেকে, এটা মনে করেন একটা কন্টিনিউড ব্লগ। আপনারা লাস্ট ব্লগটা যদি এখনও না দেখেন, ঈদের ব্লগ অনেক সুন্দর ব্লগ, আপনারা অবশ্যই চেক আউট করবেন। তো এই যে আমি এখানে খাবার নিয়ে নিয়েছি, একটু ঘি নিয়েছি, বেরেস্তা নিয়েছি পোলাওয়ের সাথে, আর হ্যাঁ হ্যাশ ব্রাউন নিয়েছি, কারণ আসলে আলু আমার খুব পছন্দের, বাট ফার্স্ট কুরবানির মাংসটা রান্না করছিলাম, তাই আজকে আর আলু দিই নাই, এই জন্য হ্যাশ ব্রাউন দিয়েই আসলে আলুর অভাবটা পূরণ করছি। ভালোই লেগেছে। আর গরুর মাংসের কালারটা দেখেন, এবং খুব সুন্দর তেল বের হয়েছে। রুচির আচার ছিল, তারপরে ছিল রায়তা। ও নিয়ে এসেছিল এই ড্রিঙ্কসগুলো, এগুলো নন অ্যালকোহলিক লেমনেড, যে আরবি লেখা আছে আপনাদেরকে দেখাই দিলাম। তো এই লেমনেডটা দিয়ে ডিনার শেষ করলাম আলহামদুলিল্লাহ। তারপরে ওকে একটু হার্বাল টিও বানিয়ে দিয়েছিলাম। কেমন লাগলো জানাবেন আজকের এই ব্লগটি। মাত্র এক ঘন্টার মধ্যে কিন্তু আমি সব প্রিপারেশন করেছিলাম। বাই বাই, আসসালামু আলাইকুম।